পুষ্পা সাউন্ড ভাড়া যাচ্ছে শ্রীপুর ধর্মরাজ পুজো উপলক্ষে। দেখে নাও, গাড়ি লোড হয়ে গেছে, বেরিয়ে যাবে গাড়ি। কিছু লিখিত পড়িতের জন্য একটু ওয়েট করছে, গাড়ি বেরিয়ে যাবে। দেখো পার্টির ছেলেরা বসে আছে গাড়ির উপরে, দুটো ভ্যানে যাচ্ছে গাড়ি মাল পুরো। এই যে পার্টির ছেলেরা রয়েছে, এই যে পার্টির ছেলেরা রয়েছে গাড়ি বসে। পুরো এই গাড়িটাতে মেশিন, ফ্যান, ডেক এই গাড়িতে পুরো লোড হয়েছে। কি কি সেট আছে শুনে নাও, ওদেরই মুখ বলছে, দেখো শুনে নাও কি কি সেট আছে।
মা মনসা আছে, পুষ্পা আছে, আরসি আছে, পুষ্পা আছে, সাউন্ড আছে।
মা লক্ষ্মী সাউন্ডও রয়েছে, দেখে নাও পুরো লোড হয়ে গেছে, বেরিয়ে যাবে গাড়ি।